চমকে ভরা দল নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি দল ঘোষণা করলো বিসিবি। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি দলে কারা জায়গা পেয়েছে। টেস্ট ও ওয়ানডে সিরিজের পর এবার টি টোয়েন্টি স্কোয়াডেও রাখা হয়নি টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। তার পরিবর্তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজের দলকে নেতৃত্ব দেবেন উইকেটকিপার ব্যাটসম্যান লিটন কুমার দাস। এছাড়াও বিসিবির পনেরো সদস্যের ঘোষিত স্কোয়াডে ইনজুরির কারণে জায়গা হয়নি তাওহিদ হৃদয়ের। তবে দীর্ঘদিন পর দলে ফিরেছেন আফিফ হোসেন, শামীম হোসেন ও নাসুম আহমেদ। এছাড়াও দলে ডাক পেয়েছেন রিপন মণ্ডল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি আরম্ভ হবে আগামী ষোলোই ডিসেম্বর এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আঠারো ডিসেম্বর এবং সর্বশেষ তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশে ডিসেম্বর। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক বিসিবি ঘোষিত পনেরো সদস্যের স্কোয়াডে কারা রয়েছেন দলে। লিটন দাস অধিনায়ক, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, শামীম হোসেন পাটোয়ারি, তানজিম হাসান সাকিব, রিপন মণ্ডল ও হাসান মাহমুদ।